ভিডিওতে অবশ্যই গিফট দেখছিলেন একটা, গিফটটা কোথায় পেয়েছেন?
অবশ্যই জিনিস পেয়েছি।
গিফটটা কি আছে একটু বলে দেন।
একটা জায়নামাজ আছে, একটা প্রিমিয়াম জায়নামাজ আছে।
জায়নামাজ আছে? সো কথা কাজে কতটা মিল আজলান মার্টে?
100%।
যমুনা 32 ইঞ্চি স্মার্ট টিভি 27,800 টাকা দাম, সেই টিভি দিচ্ছে আজকে 15,900 টাকায়, সাথে দিচ্ছি ডিশ ফ্রি, এমনকি গিফট আইটেম আছে।
ওকে, 15,900 টাকায়, সাথে ডিশ ফ্রি,
এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটি জায়নামাজ।
জায়নামাজ, একদম জমজমের যে প্রিমিয়াম কোয়ালিটির যে জায়নামাজটা, এটা কিন্তু একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, কিস্তি চাইলে অবশ্যই ক্রেডিট কার্ড ইএমআই করে কিস্তিতেও নিতে পারবে।
যারা হচ্ছে কিস্তিতে টিভি নিতে চান, এই শপে কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে।
Right, 43 inch smart TV, 2 GB RAM, 16 GB ROM সহকারে একদম আপডেট সব ভার্সন পেয়ে যাচ্ছি।
ওকে
অ্যান্ড্রয়েড ভার্সন 12 পেয়ে যাচ্ছি, mega context, invisible art and everything সব পোর্টস রয়েছে, AVI, HDMI, USB, coax out, wire internet ports সব কিছু থাকা অবস্থায় গিফট আইটেম সহ এই টিভিটা দিচ্ছি মাত্র 19,900 টাকা। বস, আজলান মার্ট ইলেকট্রনিক্সের ঠিকানাটা কিভাবে পেলেন?
আমি তো ব্লগ দেখছি, আশরাফুল ভাইয়ের ব্লগ দেখছি, ব্লগ হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি।
ও, আশরাফুল ভাইয়ের ব্লগস দেখে পেয়ে গেছেন। সাথে কে কে আসছে?
আমার বন্ধু, দুইজন বন্ধু।
এখন আজলান মার্টে এসে আমাদের সার্ভিস, আমাদের ব্যবহারে কতটা স্যাটিসফাই?
100% স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
100%। যেহেতু স্যাটিসফাই, তাহলে আমি এটা আশা করতে পারি এখন কোনো রিলেটিভ, কাজিন যেই হোক কোনো ইলেকট্রনিক্স পারচেস করতে চাইলে আজলান মার্টে রেফার করবেন।
এটা বলা লাগবে না, 100% রেফার করবে এখানে আসার জন্য।
ভাইয়ের বিষয়টা কি সেম?
সোহাগ ভাই, টিভি তো দেখলাম কাস্টমার নিয়ে গেছে, তো আমার ভিউয়ারদের জন্য নতুন কি অফার দিচ্ছেন আজকে?
জি ভাই, অফার আগের থেকে আরো বেশিই থাকবে। আসুন শুরু করি।
ওকে, তো ফার্স্টে কোনটা দেখাবেন ভাই?
ফার্স্টে হায়ার টিভি।
হায়ার টিভি দিয়ে শুরু করবেন আজকে।
হ্যাঁ, এটা হায়ার K66 সিরিজের 32 ইঞ্চি স্মার্ট টিভি।
ওকে
এটাতেও Google Assistant, Chromecast, YouTube, Netflix সব কিছুই রয়েছে।
ওকে ওকে,
সো হায়ার ব্র্যান্ডের টিভি, এইটার এমআরপি রয়েছে 28,900 টাকা। হ্যাঁ,
28,900 টাকা। তো আজকে কত পাচ্ছে আমার ভিউয়ার্স ভাই?
আজকে এটা আপনার ভিউয়ার্সকে দিচ্ছি মাত্র 20,500 টাকায়।
20,500 টাকা, সাথে কি জায়নামাজ থাকবে এটার সাথে?
হ্যাঁ, জায়নামাজ থাকবে।
ওকে, আজকে কিন্তু টিভি কিনলে একদম জায়নামাজ ফ্রি পাবেন। অলরেডি কিন্তু সামনে দেখছেন যে কাস্টমারদেরকে সবসময় একটা করে জায়নামাজ দেওয়া হয়।
রাইট।
তো তারপর কি দেখাবেন ভাই?
সেকেন্ড পেয়ে যাচ্ছে এখানে সরাসরি গুগল টিভি, হায়ার ব্র্যান্ডের 43 ইঞ্চি।
ওকে,
সো দুইটা টেলিভিশন আছে, দুইটাই কিন্তু সেম টু সেম কনফিগারেশনের, এইটা 4K, এইটা এইচডি।
এইচডি, আচ্ছা এইচডিটা কত পাচ্ছি আজকে?
সো ভাইয়া, এইচডিটা হচ্ছে এমআরপি রয়েছে 43,000 টাকা, আর এইটা পারচেস করতে পারবে আজকের ভিডিওতে মাত্র 31,500 টাকায়।
ওকে, 31,500 টাকা।
43,000 টাকার টিভি,
আমার চ্যানেলের নাম বললে তো ভাই আরেকটু ডিসকাউন্ট আছে অবশ্যই।
500 মাইনাস করে দেবো নি, টেনশন নেই।
ওকে, তারপর
দেখেন, এরপর সেম টু সেম কনফিগারেশনেরই আরেকটি Google TV, full 4K resolution, Dolby Atmos sound system, everything সব কিছু রয়েছে এটাতে।
ওকে
সো ভাই, এটার মডেলটা সাইড আছে, একটু মডেলটা যদি দেখে দিন।
ওকে, এটার মডেলটা সবাই একটু স্ক্রিনশট দিয়ে তারপর কিন্তু কনফার্ম করবেন।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে H43K800, ইউএক্সটা হচ্ছে আলট্রা এইচডি 4K, আর এইটাতে দিয়ে আছে এফএক্স ফুল এইচডি।
আচ্ছা, আচ্ছা, কত পাচ্ছি নিচেরটা ভাই 4K যেটা?
সো ভাই, এইটা 49,900 টাকা এমআরপি।
ওকে,
সো এইটা আমি দিচ্ছি আজকে মাত্র 36,900 টাকায়।
36,900 টাকায় পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ তো ভাই।
ভাই, এটা বাংলাদেশ চ্যালেঞ্জে 36,900 টাকায়, 49,900 টাকার টিভি। আর এইটা 2024-এ লঞ্চ হয়েছে, একদম আপডেট মডেল, কেউ দিতে পারবে না।
ওকে ভাই, অনেক ভিউয়ার্সরা কমেন্টে বলে যে আপনারা এত কমে টিভি কিভাবে দিচ্ছেন, আপনারা কি ভাই নিজেরা কি টিভি খুলে টুলে বানান নাকি?
হ্যাঁ, এটা আমি প্রতিনিয়তই মানে অ্যান্সার সবাইকে ভিডিওতে দিয়ে থাকি। মূলত আজলান মার্ট হচ্ছে সবগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার, হায়ার বলেন, স্যামসাং বলেন, যমুনা বলেন অথবা ভীষণ বলেন।
ওকে
যেহেতু কোম্পানির ডিস্ট্রিবিউটার, কোম্পানির একটা অংশ, সরাসরি কোম্পানি থেকেই প্রোডাক্ট আজলান মার্টে আসে, মাঝখানে কোনো থার্ড পার্টি নেই। আজলান মার্টের কোস্টিংটাও কম, এই কারণে আজলান মার্ট আপনাদেরকে কম প্রাইসে প্রোভাইড করতে পারে। আরেকটি বিষয়, যতগুলো local dealer, sub dealer, local দোকান যতগুলো আছে, এই সমস্ত জায়গাতেও কিন্তু আজলান মার্ট থেকে প্রোডাক্ট যায়। সো আপনি শতভাগ আস্থার সাথে প্রোডাক্ট পারচেজ করতে পারেন, যেহেতু কোম্পানিরই একটা অংশ থেকে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, কোম্পানির ডিস্ট্রিবিউটার পয়েন্ট থেকে। আফটার সেল সার্ভিসটা সরাসরি মাদার্স কোম্পানি থেকেই দিবে, ফুল অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে ওকে, আচ্ছা তারপর কি দেখেন ভাই?
ভাইয়া, এরপর আমরা যমুনাতে যাব, ভিশনে যাবো। তার আগে বলে দিই, হায়ার ব্র্যান্ডের তিনটা মডেল দিয়ে আমি শুরু করলাম, বাট হায়ার ব্র্যান্ডের সবগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই সেটা অর্ডার করতে পারে, ডিসক্রিপশনটা ফলো করলে পেয়ে যাবে। এবং হায়ার ব্র্যান্ডের আফটার সেল সার্ভিসে পেয়ে যাচ্ছে ফুললি 4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্টসের জন্য। আর এটা 32 ইঞ্চির উপরে যতগুলো টেলিভিশন আছে, অল বাংলাদেশ হোম সার্ভিস এবং ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক বাসায় যেয়ে ফ্রি ইনস্টলেশন করে দিয়ে আসবে।
ওকে ওকে, আচ্ছা তারপর?
সো ভাই, আমরা ভিশনে চলে যাই।
ওকে,
ভিশনের একদম চমক দেখানো সেই প্রোডাক্টটি সামনে রয়েছে, G3s Galaxy 43 inch, Google Assistant, Google Play Store, Google certified, voice control, 4K resolution. So ভাই, এটার এমআরপি রয়েছে 49,900 টাকা।
49,900 টাকা।
হ্যাঁ, এটা পারচেস করতে পারবে আজকে মাত্র 36,900 টাকায়।
ওকে,
কেমন হবে?
36,900 টাকায়, সাথে কিন্তু একটা জায়নামাজ থাকবে ভাইয়া।
জায়নামাজ আছে, Ashraful Vlogs 2 থেকে আসলে 36,000 টাকায় দিয়ে দিব।
36,000 টাকা আজকে একদম কাস্টমার কিন্তু টিভি নিয়ে বাসায় যেতে হবে।
হ্যাঁ, 50,000 টাকার টিভি 36,000 টাকা। এরপরে দেখেন 43 ইঞ্চি সব থেকে update model RN1 Galaxy Pro Google TV, যেটা কিনা রিমোট ছাড়াই চালানো যাবে।
ওকে, এবং 4 বছরের কিন্তু ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ভীষণ ব্র্যান্ডের প্রত্যেকটা টিভি 4 বছর official warranty, all Bangladesh home service.
Okay,
So এই টিভিটা আপনি রিমোট ছাড়া ফুললি অপারেটিং করতে পারবেন। টেলিভিশনের সামনে দাঁড়িয়ে ভয়েস কমান্ড দিবেন, ও ভয়েসে কাজ করবে। আপনি অফ করতে চাইলে অফ হবে, অন করতে চাইলে অন হবে, সাউন্ড কমানো বাড়ানো সেটাও হবে এই টিভিতেই।
কত পাচ্ছি আজকে এটা ভাই?
সো ভাই, এটা 49,900 টাকা এমআরপি, এটা দিচ্ছি মাত্র 37,500 টাকায়, 36,900 টাকা।
ওকে, আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া। 36,900 টাকা আমার চ্যানেলের নাম বললে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে 36,900 টাকা এটা দিয়ে দেবো।
ওকে ওকে, তারপর?
এরপর এটা দেখেন, সেম মডেলের ফুল এইচডিটা রয়েছে।
ওকে, এটাও কিন্তু 4 বছরের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, এটাও 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা 4K, আর এটা হচ্ছে 1920 × 1080p resolution, যেটা ফুল এইচডি।
ওকে,
এটাও কিন্তু voice control, infinity display, borderless, everything সব পোর্টস আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল সার্টিফাইড, গুগলের সব অ্যাপ সাপোর্ট করবে।
এখানে ডলবি সাউন্ড সিস্টেম রয়েছে। এমআরপি রয়েছে 43,900 টাকা।
কত পাচ্ছি আজকে ভাই?
43,900 টাকা টিভি আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, 33,900 টাকা।
33,000 ভাই, আজকে ডিসকাউন্ট করে দেন, আজকে মন খুলে প্রাইস দেন।
আরও কমাই দিই, 32,500 টাকা। হ্যাঁ, Ashraful Vlogs 2 থেকে আসলে 32,500।
32,500 টাকায়। ওকে
দেখেন ভীষণ 32 ইঞ্চিতে গুগল টিভিটা দিচ্ছে, যে টিভিটা আপনার অডিয়েন্স কিন্তু এসে নিয়ে গেল।
ওকে, এই যে একটু আগেই মাত্র নিল।
হ্যাঁ, এটাই সেই টিভি 2024-এর একদম আপডেট মডেল 32 ইঞ্চি গুগল টিভি, যেটা গুগলের মাধ্যমে ভয়েস দিয়ে full TV operating possible.
ওকে Okay,
Off হতে বললে অফ হবে, অন হতে বললে অন হবে, চেঞ্জ হতে বললে চেঞ্জ হবে।
মানে রিমোট লাগবে না, আপনি যেটা বলবেন টিভি সেটাই শুনবে।
মূলত রিমোট চাপা লাগবে না, রিমোট মুখে নিয়ে বলতে হবে।
ওকে,
সো রিমোট ভয়েস টিভি পেয়ে যাচ্ছে এটাতে Google Assistant, Netflix, YouTube, Chromecast built in, Dolby sound system মানে তো সব কিছুই, যেটা আপডেট সাউন্ড স্পিকার আছে। সো ভাই এইটার এমআরপি রয়েছে 29,500 টাকা।
29,500 টাকা।
হ্যাঁ,
আজকে আমার ভিউয়ারদের জন্য কত পাচ্ছি ভাই?
আপনার ভিউয়ার্স এটা নিতে পারবে মাত্র 22,500 টাকায়।
22,500 টাকা, পুরা ধামাকা প্রাইস, মানে 24 সাল কিন্তু আজকে চ্যালেঞ্জ হয়ে যাবে। ওকে ওকে, তারপর
24 সাল আজকে চ্যালেঞ্জ হয়ে যাবে। এরপরে E30, এটার আগের মডেল এটা, তাছাড়া এভরিথিং কনফিগারেশন কিন্তু সেম।
ওকে,
সো এটাও Dolby sound system, Chromecast built in. So এখানে পেয়ে যাচ্ছি গুগল প্লে স্টোর থেকে শুরু করে এভরিথিং সব কিছুই। সো এমআরপি এটারও কিন্তু 29,500, তবে এটা যেহেতু মডেলের একটা আলাদা, এটাতে দিচ্ছি মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা।
হ্যাঁ, M04 infinity ভিশনের basically television, mega Contax, true colour থেকে শুরু করে এভরিথিং সব কিছু আছে এটাতে।
ওকে,
কেউ যদি এটা স্মার্ট করতে চায়, 1000 টাকার একটা স্মার্ট বক্স ইউজ করলে স্মার্টও হয়ে যাবে।
কত পাচ্ছি আজকে ভাই?
না, এইটার এমআরপি রয়েছে 21,000 টাকা,
ওকে, তো আজকে আমার ভিউয়ারদের জন্য কত পাচ্ছি?
16,900 টাকা।
16,900 টাকা, পুরা ধামাকা প্রাইস। কি
যমুনা ব্র্যান্ডের 32 ইঞ্চি স্মার্ট টিভি 27,500 টাকা দাম,
27,500 টাকা এমআরপি। ওকে,
আর আমি তো দেবো মাত্র 15,900 টাকায়, সাথে দেবো গিফট আইটেম, সাথে দেবো ডিশ ফ্রি। আর কি চান?
ডিশ ফ্রি দিবেন, জায়নামাজ ফ্রি দিবেন। দেখেন মাত্র 15,500 টাকায়, সাথে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজ।
আর 28,000 টাকা তো দামই আছে।
এই মানে এটা কিন্তু এমআরপি 28,000 টাকা।
হ্যাঁ, 27,800 মানে 28,000 টাকায় দাম। সেই টিভিটা দিয়ে দিচ্ছে আজকে 15,900 টাকায়, তার উপরে গিফট আইটেম, সাথে ডিশ ফ্রি। কেননা দেখেন ট্রফি বিল্ট ইন আছে, ট্রফি বিল্ট ইন থাকা মানে সবগুলো চ্যানেল আছে।
ওকে, মানে আজীবন ডিশ ফ্রি ভাই, এটা চালানোর জন্য কোনো ডিশ লাগবে না।
হ্যাঁ, আপনি যাই নেট কানেক্ট করবেন, এই চ্যানেলগুলো অটো পেয়ে যাবেন। সো এই দেখেন আমি সময়ের সাথে এটা মিলাই দেখাই দিই।
ওকে ওকে, আচ্ছা টাইম আজকে দেখা দিব। এই যে দেখেন 4টা 2 বাজে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন,
দেখেন এখন 4টে বাজে 2 মিনিট, আপনার মোবাইল টাইমটাও দেখেন 4টে বাজে 2 মিনিট।
4টা বাজে 2 মিনিট। হ্যাঁ, ওকে,
সো আপডেট সেন্সার সহ এটা পেয়ে যাচ্ছে। সো এইটা আজকে এই ধামাকা অফারে আশরাফুল ব্লগ থেকে যে কেউ পারচেস করতে পারছে, সাথে গিফট আইটেম পাবে। আর ভাই এটা তো স্যাম্পল, চমক তো যায়নি, চমকে যায়।
গিফট আইটেম কিন্তু পেয়ে যাবে। ওকে,
4K TV যমুনা ব্র্যান্ডের 43 SFB 300 model, voice control পেয়ে যাচ্ছে, এটাতেও ডিশ ফ্রি রয়েছে।
ওকে, কত পাচ্ছি আজকে ভাই?
সো ভাই এটা তো 48,900 টাকা দাম, মানে 49,000 টাকা,
আজকে আমার ভিউয়ারদের জন্য কত পাচ্ছি?
মাত্র 26,900 টাকা,
26,900 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে অর্ধেক দামে পাচ্ছেন।
অর্ধেক দাম, রাইট।
ওকে, তারপর?
যারা কিনা ঘরের ডেকোরেশনে 55 ইঞ্চির মাপ রেখেছেন কিন্তু বাজেটের জন্য পারচেস করা হয় নাই, তাদের কাছে অর্ধেক দামে 55 ইঞ্চি 4K TV.
ওকে,
তো এইটাতেও কিন্তু voice control, Dolby Atmos sound system, Prime Video, YouTube, Netflix, screen mirroring থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাচ্ছি।
কত পাচ্ছি আজকে ভাই?
ভাই এটা তো 79,900 টাকা এমআরপি,
79,900 টাকা এমআরপি। আজকে আমার ভিউয়ারদের জন্য কত ভাইয়া?
50,000 টাকায়, 30,000 টাকা ডিসকাউন্ট, না 45,000 টাকা, 42,900 টাকা।
50,000 টাকা ভাই, 45,000 টাকা। ভাই অনেকে বলে আপনারা কি কিস্তি সুবিধা দিচ্ছেন নাকি ভাই?
ভাই 42,900 টাকায় টিভি, তার উপর কিস্তি চাইলে অবশ্যই ক্রেডিট কার্ড ইএমআই করে কিস্তিতেও নিতে পারবে,
যারা হচ্ছে কিস্তিতে টিভি নিতে চান এই শপে কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে।
রাইট।
42,000 টাকাটা টিভি নিলেও কিস্তিতে পাবে।
হ্যাঁ, আপনার ক্রেডিট কার্ড থাকলেই আপনি ইএমআই করে নিতে পারতেছেন যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড। এমনকি যারা ঢাকার বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান বা প্রবাস থেকে অর্ডার করতে চান, সো অবশ্যই কোরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি অর্ডার করতে পারেন। আর প্রবাসী ভাইয়াদের প্রতি সবসময় আমাদের একটা শ্রদ্ধা, সম্মান, কৃতজ্ঞতা, যারা কিনা নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন, আমরা ভালো আছি, সেই ভাইয়াদেরকে বলবো অবশ্যই আপনি শতভাগ আস্থার সাথে আপনি আজলান মার্ট ইলেকট্রনিক্স থেকে যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করতে পারেন।
ভাই অনেকে আসলে ঢাকার বাইরে থাকে, বিভিন্ন পার্বত্য অঞ্চলে, গ্রাম অঞ্চলে, বা ধরেন সিলেটের এক পাহাড়ি অঞ্চলে, তো উনি কিভাবে এই টিভিটা নিবে? তার টিভি নিতে গেলে তো ভাঙাও যেতে পারে ভাই, এই সেবাটা কিভাবে দিচ্ছেন আপনারা?
ভাই মাত্র আমি বললাম যে কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমরা কাস্টমারকে প্রোভাইড করে থাকি, সরাসরি কাস্টমার কাছে পাঠিয়ে থাকি, আর প্রোডাক্ট আপনার সিকিউরিটি মেনটেন করবে আজলান মার্ট।
ওকে ওকে
সো আমরা দুই সাইডে কাঠের বোর্ড দিয়ে র্যাপিং করে আপনার উদ্দেশ্যে কোরিয়ারকে হ্যান্ড ওভার করবো, নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন। আর আজলান মার্টে দেখেন স্যামসাংয়ের আপডেট ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ স্যামসাংয়ের ফ্রিজ অ্যাভেলেবেল।
ওকে, সবগুলোই আছে স্যামসাং এর। ওকে
সো ভাই এখানেই তো শেষ না, ভিশনের ওয়াশিং মেশিন, হায়ারের washing machine, kitchen appliance, oven, এসির মধ্যে গিরি এসি, এসির মধ্যে মিডিয়া এসি, হায়ার এসি, সব এসি পেয়ে যাচ্ছি, এলিট এসি, জেনারেল ট্রপিক্যাল, ভিকান। আরেকটা বিষয় বলে দিই ভাইয়া, তো ভিডিও লাস্ট মোমেন্টে এসে সবাইকে একটাই বলবো, শীতের সময় শেষ, গরমের আভাস কিন্তু পেয়ে গেছি।
ওকে।
আর শীতে এসি সোলো আইটেম হিসাবে কিন্তু দাম অনেক কম থাকে, সেই অফারটা এখনও আছে। তো সবাইকে বলবো এই গরমের শুরুতেই এবং শীতের লাস্টে এই মিডিল পয়েন্টে এসে আপনার পছন্দের যে কোনো এসি, ইনভার্টার, নন ইনভার্টার, যে কোনো ব্র্যান্ড হোক, আজলান মার্ট থেকে আপনি পারচেস করে নিন একদম চিপ প্রাইসে। সো আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। আর আজলান মার্টে এভরিথিং সমস্ত ব্র্যান্ডের সমস্ত ভেরিয়েন্ট আছে, সমস্ত কিচেন অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স পেয়ে যাচ্ছেন। সো আমাদের নেক্সট ভিডিও, নেক্সট প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আশরাফুল ব্লগস 2কে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নেক্সট আপডেটটি আপনি পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ।